নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আবার তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, যেটা Non stop music player. এটা ডেলিভারি যাচ্ছে হুগলি। ননস্টপ মিউজিক প্লেয়ার রয়েছে, দুটো USB display দিয়ে, আর ডিভিডির মতো প্রেসার সার্কিট লাগানো রয়েছে। ডিভিডির মতো যাতে প্রেসারটা হয় সেই সার্কিট দেওয়া রয়েছে। এর সিস্টেমটা এ বি রয়েছে, আর এ এর মাস্টার ভলিউম এটা, বি এর মাস্টার ভলিউম এটা। আর নামালে বি থেকে চলবে, তুললে এ থেকে চলবে। একবার চালালে হাতের চলে আসবে কাজ। এই হচ্ছে পাওয়ার সুইচ, মানে একদম খুব সুন্দর লুকের মধ্যে রয়েছে, দেখতেই পারো। চলো এবারে পেছন সাইডটা দেখিয়ে দিই কী আছে। পেছনে রয়েছে তোমার এল আউট দুটো, আর আউট দুটো, লেফট রাইট দুটোর প্রেসার আলাদা আলাদাই আছে, মানে কোনোটার প্রেসার বসবে না, সার্কিট দেওয়া রয়েছে। আর মাস্টার ভলিউমের কারণে প্রেসারটা আরও বেশি হবে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, দুটো দু সাইড থেকে গান চালাবো, এ বি করে দেখাবো, ভিডিওটা বেশি বড় করছি না। আর একটা কথা বলে রাখি, অনেক সময় তো আমার ইউটিউব বন্ধুরা আমাকে ফোন কলে পাও না, ব্যস্ত থাকে অনেক সময়। তাই আমার এই যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটাই আমার হোয়াটসঅ্যাপও আছে, সব কিছু এই নাম্বারটার মধ্যে রয়েছে। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবে, আমি হোয়াটসঅ্যাপে অবশ্যই রিপ্লাই করব। প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ মেসেজ আমি রিপ্লাই করি। যারা ফোনে পাবে না আমাকে মেসেজে বলবে। চলো এটার একটা একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, দুটো সাইডেই চালিয়ে চালিয়ে দেখাবো। চলো ভিডিওটা শুরু করি। দুটো সাইডেই দুটো পেন ড্রাইভ লাগিয়ে দিয়েছি, দুটোই dj গান দেওয়া রয়েছে। এটা ওয়ান স্টেপ রয়েছে আর এটা নর্মাল dj রয়েছে এটার। আর দুটো সাইডে ব্লুটুথ ডিসপ্লে, দুটোই ব্লুটুথ কাজ হবে। আর প্রথমে এটা দেখিয়ে দিই, এটা থেকে চলছে। আর বিটা দেখিয়ে দিই,
Present by KGF Mobile.
এটা বেশি টেস্ট করার কিছুই নেই, কারণ এটা নর্মাল জিনিস, তাই বেশি ভিডিও বড় করছি না। চলো আজকের মতো ভিডিও এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।